বহিষ্কার করে কলেজের ইমেজ নষ্ট করার অপচেষ্টা চালাচ্ছে তারা। তাদের সঙ্গে তাদের উস্কানিমূলক বিভিন্ন দুষ্টচক্র হয়তো আপনার কালকে আমার প্রিন্সিপাল স্যার বলেছেন আমাকে ওনার মাধ্যমে দুষ্টচক্র রয়েছে কলেজের সুনাম নষ্ট করার জন্য। তাহলে এত সুস্থ সত্ত্বেও যেহেতু গার্জিয়ানদের আন্ডারটেকিং দিয়েছে আর হবে না, এরপরেও গিয়ে তারা মামলা করে মিথ্যা অভিযোগ আপনার মামলা দায়ের করে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে এগুলো অপপ্রচার চালাচ্ছে, কেন তাদেরকে কলেজ থেকে আপনাদের প্রিন্সিপাল স্যার বহিষ্কার করলেন না? আর আপনারাও ছাত্র ইউনিয়ন থেকে কেন আজ অবধি তাকে বহিষ্কার করলেন না?
আমরা যে বহিষ্কার করছি না, কারণ হচ্ছে যে মানুষ মাত্রই ভুল হয়, ঠিক কি না? যদি তারা একটা ভুল করেছে, যদি ভুলটা থেকে তারা শুধরিয়ে যায়, তাহলে তো আমরা এখান থেকে তাদেরকে বহিষ্কার করবো না। আজকে স্টুডেন্ট ইউনিয়ন থেকে বহিষ্কার করবো এটা তো কোনো কথা নয় যে ও একটি দোষ করেছে, ঠিক আছে, ওর তো দোষ করেনি, ওর ফ্যামিলি দোষ করেছে, ওর ফ্যামিলিও একটা মেয়ে আজকে রাস্তায় এটা ঘটনা হয়েছে, কলেজের ভিতরে এটা শেষ হয়ে গেছে, কলেজ ক্যাম্পাসে একটু সামনে হয়েছে, বেশি দূর হয় না, কলেজ ক্যাম্পাসে এটা আন্ডারটেকিং নেওয়া হয়েছিল, শেষ হয়ে গেছে ঘটনাটা, এখানে শেষ। তো আমরা তো ভেবেছিলাম তো শেষ হয়ে গেছে, তো এটা কলেজের ম্যাটার, কলেজের ক্যাম্পাসের ভিতরে শেষ হয়ে গেছে। কিন্তু চার তারিখ ঘটনা হয়েছিল, আট তারিখ এটা কেস হয়েছে সদর থানায়, আমাদের করিমগঞ্জ সদর থানায় কেস হয়েছিল, নয় তারিখ, নয় তারিখ এটা কেস হয়েছিল। তারপর আমরা মানে একটু অবাক হয়ে গেছিলাম যে এটা ছোট্ট একটা ইস্যু নিয়ে আমাদের কলেজের স্যারকে, প্রিন্সিপাল স্যারকে যে কেস করা হয়েছে, এটা কিন্তু অনেক অবাকজনক ঘটনা।
আপনারা যখন বলছেন ওরা ভুল মানছে বা ভুল ওদেরকে বোঝানো হচ্ছে, আপনারা কি আপনারা কি ওদের কাছে গিয়েছিলেন যে ভুলটা শুধরানোর জন্য?
ওদের ওদেরকে মানে এটাই মাইন্ড ওয়াশ করা হচ্ছে। না, আমরা ওদের কাছে যাইনি, এটা আমাদের কোনো সময় করবো না। কারণ আজকে আমি যদি সংবাদ আমার মিডিয়া ভাইদের বন্ধুদেরকে বলি যে আমার এরকম ঘটনা হয়েছে, এটা এটা পোস্ট করো বা এটা সোশ্যাল মিডিয়ায় মিডিয়ায় করো, তাহলে আপনারা করবে। কারণ সেটা হচ্ছে আমি বলতে চাচ্ছি যে সেটা তো সত্যি আর মিথ্যা বিচার করে তা পোস্ট করা আমার মনে হয় ভালো হতো।
না, এইটা দেখবেন বিচার বিচার হবে আদালতে, বিচার ব্যবস্থা সম্পূর্ণ আদালতের আয়ত্তে।
হুম,
একটা সংবাদ মাধ্যমে আমরা সংবাদ মাধ্যমের কর্মী, সাংবাদিক বলবো না, আমরা এখন সাংবাদিক হইতে পারি, সংবাদকর্মী বলে আমরা পরিচয় দিই, তাকে বলি না আমরা সাংবাদিক। তবে বিচার ব্যবস্থা আমরা একটা কথা লিখতেও বলি তাদের বয়ান মতে, তাদের মামলায় উল্লেখ মতে, আমাদের এই মামলাটা হতে পারে মিথ্যা, হতে পারে সত্য, এটা বিচার ব্যবস্থা সম্পূর্ণ আদালতে।
হ্যাঁ,
তাই এখানে আক্রমণ, আপনার বক্তব্য থেকে একজন বক্তা আক্রমণাত্মক বক্তব্য রেখেছেন সংবাদ মাধ্যমের উপর। এই ব্যাপারে আপনি সাধারণ সম্পাদক হিসেবে ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে কোনো মামলা দায়ের করবেন?
না, এটা এরকম কোনো চিন্তাধারা আমাদের মাথায় নেই।
পুরো ঘটনাটা মিথ্যা বা নয়, তাহলে আপনারা আইনের দ্বারস্থ হচ্ছেন না।
হ্যাঁ, আমরা আইনের দ্বারস্থ হব। দেখুন, আমরা কেন আইনের দ্বারস্থ হব? এখন যে ব্যাপার নিয়ে দেখুন, আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছি, সেটা হয়নি সেরকম ব্যাপার নেই। আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছি আমাদের এসপি স্যারের কাছে, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের কাছে মেমোরেন্ডাম দিয়েছি যে আমাদের কলেজের একটা বদনাম করার জন্য চক্রান্ত চালানো হচ্ছে, আপনারা সেটি দেখে নিন। আজকে অবধি হ্যাঁ, গত বিগত দুই দুই দিন দুই দিন উনি আশ্বাস দিয়েছেন আমাদের যে উনি ব্যাপারটা দেখে দিবেন, সেটা কোনো ব্যাপার না, উনি দেখে দিবেন।
ইতিমধ্যে দেওয়া হয়েছে? উনি আশ্বাস দিয়েছেন আমাদের।
আমরা কেস করবো না। কেন কেস করবো আমরা? হয়তো গার্জিয়ানের কোনো একটা গার্জিয়ানকে কোনো একটা ভুল তথ্য দিয়ে বা ভুল কোনো ধরনের কথাবার্তা বলে মানুষরা, সমাজের মানুষ বিনষ্ট করার চেষ্টা করছে। গার্জিয়ানরা, আমার আহ্বান সেটা গার্জিয়ান আপনারা, আপনার মেয়ে যেটা আমাদের কলেজের স্টুডেন্ট, আমাদেরই বোন, আমাদেরই বোন, আপনি যার নাম বললেন রশিদা, আমার বোন সম্পর্কে ওর সাথে আগে থেকেই পরিচয় আমার। আমি তাদেরকে আহ্বান করব যে আপনারা কোনো ধরনের খারাপ কোনো ধরনের খারাপ মানুষের চিন্তাধারা সেগুলা থেকে ফিরে এসে আপনারা সত্যিকারের যে ঘটনাটা যেটা হয়, আপনারা মেয়ে পড়াশোনা করবে, একজন ক্লাস টেনে এক্সাম দিবে, বা একবার একজন এইচএস সেকেন্ড ইয়ারে এক্সাম ফাইনাল এক্সাম দিবে, আপনারা সেই জিনিসটা না নিয়ে আপনারা মেয়েকে নিয়ে সমালোচনা করছে, যে যেভাবে বলছে সেভাবে আপনারা করছেন। আমার আহ্বান, আমি একজন ভাই হিসেবে, আমি এটা ইউনিয়ন বডি নয়, আমি একজন ভাই হিসেবে সেটা আহ্বান করবো যে আপনারা এটা ম্যাটারটা শেষ করুন আপনারা।